সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে আমি আপনাদের কিছু মাংস উপযোগী গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন আপনাদেরকে কিছু মাংসের গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এই যে একটা গরু দেখেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এটা তো মাংসের জন্য তাই না? দাম কেমন চাইলেন? এক লাখ দশ। কাস্টমার কত বলে? আপনাদের টার্গেট কত হলে বিক্রি হবে? এক লাখ পাঁচ না? এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন? চার মণ পার না? চার মণ পার বলতেছে। চার মণ মনে হয় হবে না, একটু কম হবে নাকি? একটু কম হবে না মাংস? পার হয়ে যাবে? ওরা বলতেছে চার মণ পার হবে। এটা কি মাংসের জন্য নাকি দাদা? দাম কেমন চাইলেন?
দাম রাখিছি পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে বাইশ পঁচিশ,
আপনার আশা কেমন?
আমি পঁয়ত্রিশ লাস্ট।
এক লাখ পঁয়ত্রিশ না? এটা মাংস কতখানি হবে?
এটা ছয় মণ।
ছয় মণ না? এটা ছয় মণের মতো মাংস হবে। হলস্টেন ফ্রিজিয়ান একটা গরু। এখানে আরো কিছু গরু দেখাই। এগুলো হচ্ছে সব মাংসের জন্য গাভী গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা কি মাংসের জন্য তাই না? এটার দাম কেমন চাইলেন?
দাম চালে কি হচ্ছে
ও, আপনার কাস্টমারকে কত বলে?
সত্তর পর্যন্ত।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
আর সত্তর আনা পারলে মই
সত্তর টাকা। মাংস কতখানি হবে আনুমানিক?
আমরা ধরছি একশো দশ, আর ওরা এখন কত তাকছে।
ও আচ্ছা, দেখি আমি একটু গরুটা দেখার মতো।
এই গরুটার দাম জানলাম এতক্ষণ। ঠিক আছে, ভালো থাকেন। এখানে আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এখানে দুইটা আছে দেখেন। এটা মাংস কতখানি হইতে পারে? হ্যাঁ, একশো কেজি না? দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে দাম? হ্যাঁ, ষাট, ষাটের নিচে। আপনার টার্গেট কত? ষাট। ষাট হলে এই গরুটি বিক্রি হবে। মানে আড়াই মণ মাংস হবে। মাংসের গরুর আজকে ঠিকই পড়ে গেছে। আজকে মাংসের গরু একটু বেশি আসছে নাকি? আমদানি বেশি? হ্যাঁ, দামের জন্য একটু কম, দাম একটু কম আছে। বন্ধুরা আমি আবার বলি, আজকে তুলনামূলক অনেক গরু আসাতে দামটা তুলনামূলক অনেক কম। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আপনাদের দোয়া এখন আমার বিজনেসটা, যে মাছের যে বিজনেসটা শুরু করেছি, তা আমি আগের মতো ভিডিও আপলোড দিতে পারি না, সময় পাই না। মাতাজি হাটটা আমার বাসার পাশে থাকাতে আমি মাতাজি হাটের ভিডিওগুলো করি আর কি। এই যে এখানে একটা মাংসের গরু। ভাই আসসালামু আলাইকুম, এটার মাংস কতখানি হইতে পারে বলেন?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। দাম কেমন চাইলেন?
দাম পঁচানব্বই,
কাস্টমার কেমন বল দাম বলে?
পঁচাশি, ছিয়াশি এলা দাম আছে।
আপনার আশা
আশা নব্বই।
নব্বই না? তোরা এবার গরুটা দেখাই। নব্বই হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, এই গরুটা ভিডিও করাটা একটু কঠিন হচ্ছে আর কি। এইখানে একটা গরু আছে দেখি। আসসালামু আলাইকুম বাবা, কয়টা কয় দাঁতের গাভিটা?
আট দাঁত।
আট দাঁত না? এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে চল্লিশ, এক
এক লাখ চল্লিশ না? কাস্টমার কত বলে?
সিগারেট দিব বলছে বিশ হাজার।
বিশ হাজার না?
বাইশ হাজার।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
ভালো লোক হয় না।
না,
পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম।
এটা একশো পঁয়ত্রিশ। এটা মাংস কতখানি হইতে পারে আনুমানিক?
মন চাই হবে পাঁচ মণ সাড়ে পাঁচ মণ এলা।
মন। বন্ধুরা এবার আমি আপনাদেরকে দেখাই, এটা উপরে উঠে আমি ভিডিওটা করলাম আর কি। সাড়ে পাঁচ মনের বেশি হবে মাংস, সাড়ে পাঁচ মন হবে মাংস।
বন্ধুরা দেখেন মাতাজি হাটটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম আর কি। এখানে এক ভাই মনে হয় দুটা ওটা গরু আনছে, দেখি। ভাইজান ভালো আছেন না? এটা কয় দাঁতের গাবিটা? কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
সত্তর একটু ভাঙতে বলতেছে।
আপনার টার্গেট টার্গেট কত হলে বিক্রি করবেন?
তিয়াত্তর।
তিয়াত্তর না? এটা মাংস কতখানি হবে আনুমানিক? একশো দশ কেজি না? তিয়াত্তর হলে বিক্রি হবে এইটা। আর এইটা সাড়ে তিন মণ না? এটা কত কত হলে বিক্রি হবে আনুমানিক? পঁচাশি হলে দিবেন না? সাড়ে তিন মণ পঁচাশি হলে এই গরুটি বিক্রি হবে। মাঝখানে যে গরুটি দেখছেন এইটাই পঁচাশি হলে বিক্রি হবে। বন্ধুরা এখন কিছু আল্লাহ, এখানে একটি আছে, এটা কি গরু? আসসালামু আলাইকুম বাবা। বাবা এটা কি গরু? হ্যাঁ, এটা কোন জাতের গরু জানেন না? না এটা কি শাহিওয়াল নাকি অন্য কোনো জাত? শাহিওয়াল না। এটা মনে হয় হিটে আসছিল না? এটা কি বীজ ধরে না এই জন্য বিক্রি করে দিচ্ছেন? এটা বীজ ধরে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন? পনেরো। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? পঁচানব্বই হাজার হলে এই গরুটি বিক্রি হবে। চমৎকার একটি গরু এটা। এই যে এখানে দেখেন একটা লাল গরু আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত দাম চাইলেন? এটা নব্বই না? কাস্টমার কত বলে দাম?
লাগাই পঁচাশি ছিয়াশি।
ও, আপনার টার্গেট দেখি কত হয় না? এটা তো মাংসের জন্য তাই না? এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন কেমন হবে? মাংসের আইডিয়া বলতে পারবেন। এটা আপনার ঘরের গরু নাকি? ঘরের গরু, এই জন্য উনি দাম তো ব্যাপারী হলে মাংসের একটা আইডিয়া থাকতো। এখানে আরো কিছু মাংসের গরুর দাম জানায়।
এই যে একটি গরু আছে দেখেন। ভাইজান আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর না? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন? সত্তর হলে ছেড়ে দিবেন, দুই এক কম সত্তর হলে ছেড়ে দিবেন। ওটা মাংস কতখানি হতে পারে আনুমানিক? একশো পার হওয়া লাগবে না? একশো কেজি পার হতে হবে বলতেছে উনি, ধরেন আড়াই মণ হতে পারে আর কি। এই যে একজন চাচা আছে এখানে। আসসালামু আলাইকুম বাবা, ওটার দাম কত চাইলেন বাবা?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
ষাট, বাষট্টি,
আপনার টার্গেট কত হলে বিক্রি হবে? একষট্টি, সাতষট্টি না? এটা মাংস কতখানি হইতে পারে বাবা?
একশো দশ কেজি।
একশো দশ কেজি না? একশো দশ কেজি মাংস। এখানে এক চাচা আছেন, বিশাল বড় একটা শাহিওয়াল গরু। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন আপনি?
না ভালো।
এটা তো শাহিওয়াল না?
সাইওয়াল সাইওয়াল।
এটা কি ভাঞ্জা গরু নাকি?
হ্যাঁ বাঞ্জা
ও, বিশাল বড় সাইজের একটা গরু।
সাইজের মালে না, সব কাশ্মীরি।
হ্যাঁ, দাম কেমন চাইলেন বাবা?
এক লাখ বিশ চাওয়া,
কাস্টমার কত বলে?
এক লাখ দু হাজার, এক হাজার, কেউ কম দিয়ে এক হাজার,
আপনার আশা কেমন হলে বিক্রি হয়?
কি দশ ভাঙ্গে পাঁচ সাত।
দশ পাঁচ সাত হলে বিক্রি হবে না? যারা পাঁচ সাত হলে, এক লক্ষ পাঁচ সাত হলে এটা বিক্রি হবে এই গরুটি।
কত একবার তো দামে গেলেন তো সেই অনুযায়ী কম।
দেখেন বিশাল বড় একটা গরু, বিশাল বড়। এখানে এক চাচা আছে দেখেন, ওনার কাছে একটা। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা এটা তো শাহিওয়াল তাই না?
এটা না, এটা সাইয়াল লয়,
এটা কি সিন্ধি?
এটা দেশি, এটা কষ্ট সিস্টেম।
ও বিশাল বড় গরু তো। গরুটা একটু আপনাদেরকে ভালো করে একটু দেখায় গরুটা,
কোনো সময় কইলি যে এত দাম করছে, কইছি তুই কি দাম পাবি তো?
দামাদামি হচ্ছে দেখেন।
ঠিক আছে, আপনার লোক চার হাজার, কিন্তু আরো লোক তো দাম করতেছে, তাহলে বেশি বিশাল ফাঁকাফাঁকি হয়নি, পাঁচ ছ হাজার কমা বেশি হয়নি, অল্প ভিতরে না ভিতর হলে এখন হয়ে যাবে। আমারও বাজার দেখা হয়ে গেছে।
আপনি লাস্ট কত চাইলেন বাবা?
হ্যাঁ,
লাস্ট কত চাইলেন আপনি?
গরুর দাম ও লাস্টে এখনো চাই চাই হয় নাই,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এক এক খদ্দের এক এক দাম করতেছে।
আচ্ছা।
কথা একবারে কবে তুমি তো বাজার দেখেছেন, কও তুমি নেওয়ার কথা কও যে কত নিবে, একবার নেওয়ার কথা।
কও কত মিলে আর কত রাখবো তো?
দেখি এই দাম চাইছি শোনো, সত্য কথা বলি, কারণ আমার একটা বাজার আছে, একটা তৃপ্তি আছে।
হ্যাঁ,
বাবারে শোনো, আমার বেচা তোমাকে বেচা তোমাকে
নব্বই বললো উনি, এক কম নব্বই, নব্বই হলে এটা বিক্রি হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করবেন, আর সবাই দোয়া করবেন আমি যেন আমার এই পরবর্তী বিজনেস যেটা হাত দিয়েছি সেটা যেন আমি সাকসেসফুল হতে পারি। আমি মাছের ব্যবসা শুরু করার কারণে আমি আপনাদের প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেওয়াটা একটু কমে গেছে।
ওই বই নেবো।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।